তাহলে এই দুরবস্থা থেকে, এই পুষ্টির সমস্যা থেকে, এই আমাদের রক্ত শূন্যতার সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। আপনারা কি এটা থেকে মুক্তি পেতে চান? মুক্তি পেতে চান? প্রত্যেক গ্রামে প্রত্যেক গ্রামে একটা একটা অহিংস নাগরিক কমিটি বানাতে হবে। যদি মুক্তি পেতে চান তাহলে প্রত্যেক গ্রামে একটা অহিংস নাগরিক কমিটি বানাতে হবে। সেই কমিটিতে সব লোকেরা, মুরব্বীরা, যুবকেরা মিলে একুশ সদস্য বিশিষ্ট একটা কমিটি হবে প্রত্যেক গ্রামে। এবং এই কমিটির প্রাথমিক কাজ হবে, আপনারা জানেন যে সাম্প্রদায়িকতা আমাদের একটা বড় সমস্যা। যারা মানসিকভাবে অসুস্থ তারা সাম্প্রদায়িকতা করে, ধর্মে ধর্মে বিভাজন করে। ওই কমিটির প্রথম কাজ হবে গ্রামে গঞ্জে কেউ যেন সাম্প্রদায়িকতা না করতে পারে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তাদের রুখে দাঁড়াতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের সমাজে এখনো নারীদের প্রতি অবমাননা অবমাননাকর আচরণ করা হয়। ওই কমিটির কাজ হবে গ্রামে গঞ্জে কোথাও কোনো মহিলার প্রতি কেউ যাতে অসৎ আচরণ না করতে পারে, এটা ওই কমিটি নিশ্চিত করবে। আর দুই নম্বর কথা হচ্ছে, আপনারা অনেকে হয়তো আমার কথা নাও পছন্দ করতে পারেন, আমরা সবকিছু বদলাইতে পারি, সব কিছু আমরা বদলাইতে পারি, বন্ধু বদলাইতে পারি, সহকর্মী বদলাইতে পারি, অনেক কিছু বদলাইতে পারি, কিন্তু একটা জিনিস, চুপ করেন, চুপ করেন, যারা কথা বলবেন এখান থেকে বেরিয়ে যান, চুপ করেন, চুপ করেন। বন্ধুরা বন্ধুরা একটা জিনিস পরিবর্তন করা যায় না। আমার বাড়ির পাশের যে প্রতিবেশী, তাকে কি আমি পরিবর্তন করতে পারবো? পারবো না। প্রতিবেশীকে পরিবর্তন করা যায় না। ফলে
কথা বললেন না চাচা, উনি উনি কথা পছন্দ করেন না, এই ওনার কথা মোট।
ফলে যেহেতু প্রতিবেশীকে বদলানো যায় না, আমাদের প্রতিবেশী হচ্ছে ভারত, আমাদের প্রতিবেশী হচ্ছে ভারত। ভারতের নদী বাংলাদেশে আসে, ওখান থেকে পানি আসে। আমরা এখন চাল ডাল লবণ তেলের জন্য ভারতের উপরে নির্ভরশীল হয়ে গিয়েছি। এটা প্রধান কারণ হচ্ছে আমাদের তেপ্পান্ন বছরের যে শাসক গোষ্ঠী, তারা আমাদের এখানে উৎপাদন, কৃষি উৎপাদনে মনোনিবেশ করে নাই, কৃষকদের কল্যাণের জন্য কোনো কাজ করে নাই, তাদের যে উৎপাদিত পণ্য সেই পণ্যের সঠিক মূল্য দেওয়ার জন্য কোনো কাজ আমাদের তেপ্পান্ন বছরের সরকারগুলা করে নাই। এই কৃষিতে বিনিয়োগ না থাকার কারণে আমাদের কৃষি উৎপাদন কমে গিয়েছে। এখন আমাদের সবকিছুই আমদানি করতে হবে। আমাদেরকে এখন জোর দিতে হবে কৃষকের উপরে, কারণ কৃষকই হচ্ছে আমাদের মেরুদণ্ড। তারা উৎপাদন করে বলেই আমরা খেতে পারি। ফলে আমাদেরকে এখন কৃষি নির্ভর অর্থনীতি গড়ে তুলতে হবে। কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করে সেই মূল্য দেওয়ার ব্যবস্থা করতে হবে।
সকলে মিলে এই কাজটা করি, আমরা যদি সকলে মিলে এই কাজটা করি তাহলে এটা হয়ে যাবে। তো আমি আমার আমি আর কথা বলাচ্ছি না। কথা হচ্ছে যে আমরা প্রত্যেক গ্রামে আমরা প্রত্যেক গ্রামে একটা অহিংস নাগরিক কমিটি করব এবং সেই কমিটির কাজ হবে মহিলাদের সম্মান রক্ষা করা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং কৃষকদেরকে যতভাবে সাহায্য করা যায় সেই ব্যবস্থাগুলো গ্রহণ করা। এটা করলে বাংলাদেশ।
রে মানুষ একটা কথা বলার জন্য ওনার উনি বলতেছে, তারা একটা কমেন্ট মানে না যে ও শিক্ষক কি বলতেছে।
হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ একটা অমিত সম্ভাবনার দেশ। বাংলাদেশ একটা অমিত সম্ভাবনার দেশ। আমাদের এখানে হিমালয়ের পর্বত থেকে নদী বাংলাদেশে আসে, পলি বহন করে আসে। আমাদের ভূমি অত্যন্ত উর্বর, আমাদের ভূমি অত্যন্ত উর্বর। কিন্তু এই যে তেপ্পান্ন বছরের অপশাসন, অপশাসনের কারণে, নষ্ট শাসনের কারণে আমরা এখন কিছু খাদ্য আমদানি করি। এটা করার কোনো দরকার নাই যদি আমরা কৃষকের পাশে থাকি, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা করি। বন্ধুগণ, আমাদেরকে বুঝতে হবে যে যদি আমরা স্বাধীন থাকতে চাই তাইলে আমাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হইতে হবে এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হইতে গেলে আমাদের কৃষকের পাশে দাঁড়াতে হবে, তাদের উৎপাদনের ব্যাপারে আমাদের সহযোগিতা করতে হবে, তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণ করতে হবে এবং এগুলো দিতে হবে। তো আমি আমার কথা হচ্ছে যে যদি আপনারা দেশটা বদলাতে চান, আপনারা কি দেশটা বদলাতে চান?